শীত মানেই পিঠাপুলির দাওয়াত খাওয়া, শীত মানে ঠান্ডায় কতর কতর হয়ে কাঁপানো, শীত মানে সবজি খাওয়ার ধুম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত তো চলেই আসছে, গ্রামের দিকে কিন্তু অনেকেই কিন্তু বলতে যে শীত পড়ে গেছে। আমরা তো গ্রামে থাকি না, শহরেই থাকি, কিন্তু ওইভাবে এখনও শীত পড়েনি। মাঝরাতে হালকা একটু ঠান্ডা পড়ে, এতেই বোঝা যাচ্ছে যে শীত চলে আসছে। আর গ্রামে তো মনে করেন কুয়াশা কুয়াশার মতো দেখা যাচ্ছে, সকাল করে একটু একটু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বলতে শীত চলে আসছে। তো সেই জন্য শীতের সবজি যেহেতু আসছে, শীতের সবজি তো আগে খেতেই হবে, না খেলে তো হবে না। আপনি যত সবজি খান না কেন শীতের মতো সবজি কখনো পাওয়া যায় না, আর শীতের সবজি কিন্তু বেস্ট সবজি। তো সেই জন্য আজকে আমার হাজব্যান্ড নিয়ে চলে এসেছে সিম, সিম আর পালং শাক। সিম আর পালং শাকের দাম শুনে সে তো মাথা নষ্ট হয়ে গেছিলো যে এত পরিমাণ দাম হতে পারে, এক একটা একশো ষাট একশো আশি এরকম দাম। তারপরেও তো আনছে, যেহেতু বছরের জিনিস নতুন উঠছে, নতুন বলে কথা। সেই জন্য আজকে বললো যে রুই মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে আর পালং শাক দিয়ে ঝোল করো, খেতে ভালো লাগবে। তো আমিও করতে শুরু করে দিয়েছি। এই যে সব কিছু দিয়ে আমি কিন্তু মশলাটা কষাই না, কিন্তু সিমটা ছেড়ে দিলাম, দিয়ে কষাইতেছিলাম। আর আমার মনের ভিতরে অনেক শান্তি হচ্ছিলো, কারণ আমি শীতের সময় আমার সবজিটা এত ভালো লাগে, কার ভালো লাগে জানি না, আমার হিসেবে তো সবারই ভালো লাগার কথা, কারণ শীতের সময় সব কিছু পাওয়া যায়, সবজি কন পিঠা কন যে কোনো জিনিসই কন, ঠান্ডার সময় কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। তাই এদিকে আমি সবজি তুলে দিচ্ছিলাম, ওদিকে কিন্তু আমার মেয়ে এসে পেঁচাল শুরু করে দিছে, ও পুতুল নেবে। আসলে ওর এত ঘরে পুতুল, ও যেটাই টিভির মধ্যে দেখবে সেটাই ওর নিতে হবে। যে বড় পুতুল আছে, তারপরে বলতেছে যে না বড় পুতুল নয়, একটা ছোটো পুতুল লাগবে। আবার বলতেছে ছোটো পুতুলও তো আছে, বলতেছে না ছোটো নয় আর একটা বড় লাগবে। মানে এরকম একটা অবস্থা, ওর যতই থাক না কেন ওর লাগবে। তা ওর সঙ্গে পেঁচাল পাততে পারতে কিন্তু আমার এদিকে কিন্তু কষানো হালকা কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে আরও একটু কষে নেব। তরকারি বেশি কষানো যাবে না, তাহলে সিম কিন্তু গলে যাবে, যেহেতু জ্বালা সিম, সেই জন্য এক কাপ পানি দিয়ে আমি কষাতে দিলাম। কষাতে দিয়ে দেখি এদিকে এমন বাতাস উঠছে, তার মধ্যে আমার কিন্তু ওই গাছটা পড়ে গেছে। ভাগ্যিস কাচের বয়মটা ভেঙে যায় নাই, ভেঙে গেলে তো অবস্থা খারাপ হয়ে যেত। তো ওদিকে এটা পরিষ্কার করতে এদিকে কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো যেহেতু কষানো হয়ে গেছে, এখন আমি পালং শাকটা দিয়ে দিব। সেই জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, নেড়ে চেড়ে নিতে দেখতেই পাচ্তেছেন কালারটা কত সুন্দর আসছে, মনে হইতেছে না এখনই খাই। তো এখন তার খাওয়া যাবে না, সেই জন্য আমি দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে আমি দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম হালকা, মানে দুই এক মিনিটের জন্য, বেশিক্ষণ না। তারপর দিয়ে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়েই নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম মিশিয়ে নিচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম কতক্ষণে তরকারিটা হবে আর কতক্ষণে আমার পেটে যাবে। তো এর মধ্যে কিন্তু এক গামলা পানি আমি দিয়ে দিছি। গামলার মধ্যে করে পানি দিই আমি সবসময়, সেজন্য বললাম গামলার মধ্যে পানি দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা প্রায় বলক উঠে গেছে, তরকারিটা হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর হয়েছে, তাই না? শীতের সবজি বলে কথা, প্রথমবার খাবো, মনে হইতেছে এখনই খাই। তো এখন তো আর খাওয়া যাবে না, আরও আপনাদের ভালো করে দেখালাম যে কত সুন্দর লাগতেছে। যাই হোক, এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি কিন্তু নামাই নিচ্ছি। নামাই নিয়ে কিন্তু গরম গরম ভাত দেখাবো, তাও গোসল ছেড়ে, গোসল ছাড়া কিন্তু আমি ভাত খাই না। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান।